রানী বাবু আসো তো।
এ দেখো মা আসছে। দুধ জাল করা হয়ে গেছে মা তোমার?
দুধ জাল করা হয়ে গেছে বাবু।
দুধ কি আরো জাল করবা মা?
না বাবু, 1 কেজি দুধ জাল দিয়ে দেখো এক পোয়া খান হয়ে গেছে, কি সুন্দর লাল হয়ে গেছে, ঘন হয়ে গেছে। তোমার মাইজমা বাড়ি নারকেলের কথা ভুলে এসেছি, তোমার মাইজমাকে নিয়ে আসো গা দিনি।
একটু দাঁড়াও, যাচ্ছি আমি। মাইজমা, নারকেল বের করেছ?
এ দেখো। এ দেখো।
কোনটি নেবো?
দুটা নেবা না?
তো দুইটাই দাও না নে। এই যে দুইটা নারকেল পাইছি আমার মাইজমাদের গাছের নারকেল। নারকেল দুটো খুব সুন্দর। এখন বাড়িতে নিয়ে যাই পিঠা বানাবো। আর কি পিঠা বানাই দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। তো এখন চলে এসেছি নারকেলগুলা ছিলতে। তো নারকেলগুলো এখন পরিষ্কার করে ছিলে নিব। নারকেলটা ছিলে নিয়েছি, এখন ফাটিয়ে নিব। আজকে আমরা পাটিসাপটা পিঠা বানাবো। তো আমি তো আটা নিয়ে বসে পড়েছি, আর মা এদিকে নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছে। তো এখন আমি আটাটা ভালো করে মাখিয়ে নিব। আটায় আমি স্বাদ মতন লবণটা দিয়ে নিলাম, আর সামান্য একটু চিনি দিয়ে নিলাম। এখন পানি দিয়ে মাখিয়ে নিব।
পাটিসাপটা পিঠে বানানোর জন্য আমি এখানে দুধ জাল দিয়ে রেখেছি, আর এই যে নারকেলটা এখন দিয়ে দেব। সাথে দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি। দিয়ে দেব পরিমাপ মতন চিনি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে জাল করে নেব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলে আমার পাটিসাপটার খিসাটা তৈরি করা হয়ে যাবে। এখানে আমি কিশমিশ নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। এই কিশমিশটা দিলে খিসার স্বাদটা আরো বেশি বাড়ে যায়। খিসাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই যে হয়ে গেছে, আর ঠান্ডা হলে আরেকটু জমে যাবে। পাটিসাপটা পিঠেগুলো এখন আমি ভাইজে নেব। এই যে দেখছেন আমার হাতে কলার ডাইগো, এটা থেতলে নিয়েছি। এবার হালকা তেল দিয়ে এই ফ্রাই প্যানে আমি লাগিয়ে নেব। বিসমিল্লাহ। পিঠাটা এখন সুন্দরভাবে জড়িয়ে নিলেই হয়ে যাবে।
পিঠাটা আমার হয়ে গেছে, এখন উঠাই নেব। আর এইভাবে সব পিঠেগুলো আমি ভাইজি নেব। আমার সম্পূর্ণ পিঠা বানানো হয়ে গেছে। রানী নাও বাবু, পিঠা নাও।
হয়ে গেছে মা,
হুম, খাও গা, তুমি খাও, পরে খাবো নি।
তুমি একটা খাই যাও না, তুমি আসো একসাথে খাই বসি। তো দেখেন মায়ের হাতে পিঠাগুলো কত লোভনীয় হয়েছে। তো এখন একটা খেয়ে দেখি কেমন লাগে। দেখেন খিরসাগুলো ভিতরেই আছে খুব সুন্দরভাবে। খেয়ে দেখি, বিসমিল্লাহ। দারুণ। তো মায়ের হাতে পাটিসাপটা পিঠা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কার কার পছন্দ সেটাও কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।